আমাদের এক দাদু, উনি ফুটবল খেলা দেখতে আসছেন। আপনার বাড়ি কোথায়? এই কাছেই গ্রামে। একটু পরেই হয়তো বৃষ্টি আমাদের উপর আছড়ে পড়বে। পাহাড়ি বাঙালি মিলেমিশে সবাই ফুটবল খেলে প্রতিদিনই। আর বর্ষায় ফুটবল খেলার একটা আমেজ অন্যরকম কাজ করে। পাশাপাশি যখন এমন একটা মেঘের দেশে ফুটবল খেলবেন, মেঘ চাইলে আপনারাও খেলতে পারেন যদি আপনাদের কোনো টিম থাকে আর কি। মেঘের দেশে মেঘের সাথে ফুটবল টুর্নামেন্ট চলছে। স্থানীয় পাহাড়ি বাঙালি মিলেমিশে সবাই ফুটবল খেলে প্রতিদিনই। আজকে সম্ভবত দুই পাড়া, দুইটা পাহাড়ি গ্রামের ফুটবল খেলা চলছে। অলরেডি অনেকে বৃষ্টির কারণে চলে আসতেছে। তোমাদের কি খেলা দেখা শেষ?
শেষ।
কি খেলছিলে নাকি তোমরা?
না না, আমরা খেলা দেখছি।
ও আচ্ছা, খেলতেছে কারা কারা আজকে?
খেলতেছে এরা গ্রাম আশেপাশে।
আশেপাশের গ্রামের? এখানে অনেক মুরব্বিও দেখা যাচ্ছে, অনেক মুরব্বি খেলা দেখার জন্য। নমস্কার, কোথা থেকে আসছেন? দূর থেকে, অনেক দূর থেকে আসছেন। হ্যাঁ, আপনাদের পাড়া খেলা ছিল আজকে? ও, জিতছে নাকি? জিতছে। এই পাশেই ড্যান্সিং ক্লাউড রিসোর্ট, ওনার রিসোর্ট থেকে খুব সুন্দরভাবে এই মাঠটা দেখা যায়। দেখেন, এক পাশে মেঘ, এক পাশে মাঠ, এক পাশে ফুটবল। আসলে খুবই চমৎকার লাগছে। কারণ এই সময়ে, এই বর্ষায় যারা সাজেক ভ্রমণ করবেন তারা মেঘের একটা সান্নিধ্যে সবসময় থাকবেন। মেঘ দেখার জন্য আসলে নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে না। এবং এক পাশে প্রচুর কালো হয়ে আছে, যেমন যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। অন্য পাশে তো খেলা চলছে, আর এই পাশে তো মেঘ অলরেডি দৃশ্যমান। এই পাশে দেখেন অলরেডি মেঘ দৃশ্যমান, মানে বৃষ্টি পড়ছে, পাশাপাশি মেঘ ওড়াউড়ি করছে, আর এখানে ফুটবল খেলা চলছে, ফুটবল খেলা চলছে। আর সবাই, তোমাদের খেলা কি আজকে খেলছিল না আজকে দেখছো শুধু? হ্যাঁ, সবাই খুবই উৎসুক মেজাজে খেলা শেষ করে এখন চলে যাচ্ছে, কারণ বৃষ্টি আসতেছে। যে পক্ষ খেলা খেলতেছে তাদের দর্শক আছে, কিন্তু বাকিদের যাদের খেলা শেষ, দু গ্রামের যে খেলা ছিল তারা অলরেডি চলে গেছে, যার কারণে এখানে আর কেউ দাঁড়িয়ে থাকতেছে না। বৃষ্টি যেহেতু আসবে, একটু দ্রুত সবাই বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছে। বর্ষায় ফুটবল এটা আসলে সব এলাকাতেই, বাংলাদেশের সব এলাকাতেই খেলা হয়। বর্ষায় ফুটবল খেলার একটা আমেজ অন্যরকম কাজ করে। পাশাপাশি যখন এমন একটা মেঘের দেশে ফুটবল খেলবেন, মেঘের পাশাপাশি বা এক পাশে মিজোরামের যে পাহাড়, সুউচ্চ পাহাড়, পাহাড় এবং মেঘ পাশে রেখে ফুটবল খেলার দৃশ্যটা আসলে খুবই মনোমুগ্ধকর। যারা আসবেন এখানে এক পলক দেখে যাবেন, কিংবা চাইলে আপনারাও খেলতে পারেন যদি আপনাদের কোনো টিম থাকে আর কি।
আমাদের এক দাদু, উনি ফুটবল খেলা দেখতে আসছেন। আপনার বাড়ি কোথায়? এই কাছেই গ্রামে। আপনার গ্রামের খেলা ছিল নাকি আজকে? খেলা ছিল, দেখছেন না? হেঁটে আসছেন না গাড়িতে? গাড়িতে আসছে। ও, অনেক দূর দূরান্ত থেকে আসলে আসেন ওনারা, এসে ফুটবলটাকে এনজয় করেন। কারণ ফুটবল কিংবা ক্রিকেট যে কোনো খেলাধুলা আসলে মানুষের বিনোদনের একটা অংশ। মানে খেলাধুলা খেললে কিংবা খেলাধুলা দেখলে যে একটা বিনোদন কাজ করে, যে একটু মানুষের ভালো লাগা কাজ করে, সেটা অন্য কিছুতে মানুষ পায় না। যার কারণে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন খেলা দেখতে, ওনাদের নিজেদেরই গ্রামের খেলা। খেলা শেষে এখন আবার ফিরে যাচ্ছেন, যেন বৃষ্টি আসার আগেই বাড়ি ফিরে যেতে পারেন। যার কারণে যদিও বৃষ্টি কিন্তু গুড়ি গুড়ি পড়ছে, বৃষ্টি থামার কোনো লক্ষণ দেখছি না, হয়তো বৃষ্টি আরও বাড়তে পারে, বৃষ্টি বাড়তে পারে। কিন্তু ওই পাশে আলো এবং মেঘ দুইটা একসাথে দেখা যাচ্ছে। যেহেতু এখন সন্ধ্যার টাইম, সূর্য একটু পরেই অস্ত যাবে, যার কারণে লালচে আবাটা এক পাশ থেকে হয়তো ওই পাশে বাংলাদেশ পাশ থেকে হয়তো দেখা যাচ্ছে, আর এই পাশটা একটু ডাউনের কারণে তেমন একটা আলো দেখা যাচ্ছে না। প্রচণ্ড ঝড়ে আমাদেরকে আবৃত করে ফেলতেছে। এই পাশে মেঘ এবং বৃষ্টি একসাথে মিলেমিশে একাকার, আর অন্য পাশে ঘন কালো অন্ধকার হয়ে আছে। যদিও এই পাশটা এখনো অনেক ক্লিয়ার, মেঘ দেখা যাচ্ছে ক্লিয়ার, এবং পাশাপাশি ফুটবল খেলা চলছে। একটু পরেই হয়তো বৃষ্টি আমাদের উপর আছড়ে পড়বে। যেমন মেঘটা একটু আগে যতটুকু ছিল এখন আরো বাড়তেছে, মেঘের ঘনত্বটা একটু একটু বাড়তেছে। আর এই পাশে প্রচুর কালো অন্ধকারে ছেয়ে যাচ্ছে। আর এই পাশে তো অলরেডি বৃষ্টি পড়ছেই, দেখতেছেন। এই পাশে আমাদের ছাব্বিশ স্যার আসতেছে খেলা উপভোগ করতে। স্যার কি খেলা দেখবেন নাকি?
হ্যাঁ, খেলা দেখবো।
আসলে উনিও খেলা প্রেমিক মানুষ, যার কারণে খেলা দেখলে উনিও থাকতে পারেন না। উনি আমাদের সাজেকের পুলিশ ফাঁড়ির দায়িত্বে আছেন, ইনচার্জে আছেন আমাদের আইসি স্যার সাব্বির স্যার। আপনারা যারা সাজেকে আসবেন এই মাঠে এসে একবার ঘুরে যাবেন। চমৎকার এই মাঠের সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবে। চাইলে আপনারা খেলাধুলা উপভোগ করতে পারেন, কিংবা নিজেরাও খেলতে চাইলে আপনাদের টিম নিয়ে খেলতে পারেন।